চলো আজ তোমাদের সাথে শেয়ার করি মেদিনীপুরের চার্চের mela থেকে আমি কী কী কিনে আনলাম। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে mela থেকে এত কিছু জিনিস নিয়েছি, এই যে 20 টাকার এত বড় একটা ঢাকা নিয়েছি, 10 টাকা চালুনি নিয়েছি গ্যাসের ওপর বসানোর, এই যে এটা নিয়েছি, এটা 15 টাকা নিয়েছে। 5 টাকা করে, 5 টাকার দামের এই যে দুটো ক্লিপ, এই দুটো ক্লিপ নিয়েছে 5 টাকা। আর এই যে হাতাটা নিয়েছে 20 টাকা কাঠের, এই রুমালটা নিয়েছে 10 টাকা। দুটো কাপ নিয়েছি, এই কাপটা নিয়েছি, এই কাপটা 20 টাকা নিয়েছে, এই যে প্রিন্টটা এমন। আর একটা কাপ নিয়েছি, এটার দাম নিয়েছে 50 টাকা, একটু বড় ওটার থেকে। এই কাপটা সবার প্রথমে নিয়েছি। আর এই যে 4 টাকার ফুলের গার্ডার নিয়েছি, এটা নিয়েছে 4 টাকা। সুতোটা নিয়েছে 4 টাকা। আর এখানে তিনটে চারটে টিপের পাতা আছে, এটা একটু ছোট সাইজ আর এটা একটু বড় সাইজ। আর এই যে সেম সাইজের দুটো টিপের পাতা নিয়েছি 4 টাকা করে। কালারিং টিপ নিয়েছি, এটাও 4 টাকা। দুটো লকেট নিয়েছি, এই যে একটা গণেশ ঠাকুরের লকেট, এই যে ছোটো টেডির লকেট, এই দুটো লকেটই নিয়েছে 4 টাকা করে। আর একটা সেফটি পিনের গাঁথা নিয়েছি 4 টাকা।